সো হ্যালো এভরিওয়ান, এটা আমার চ্যানেলের নতুন একটা ভিডিও লেমন সয়া। এটা একদম অজানা একটা রেসিপি বলতে পারো তোমাদের সবার কাছে। তো চলো রেসিপিটা দেখে নেই আমরা এক ঝলকে। প্রথমে একটা ফ্রাইং প্যানে কিছুটা জল আমরা গরম করে নেব। কিছুটা গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে আমরা সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে ভালো করে সয়াবিনগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এদিকে একটা বাটিতে টক দই নিতে হবে, ছ চামচ টক দই, লঙ্কার গুঁড়ো, আর এখানে সব থেকে যেটা মেন মশলা সেটা হলো পাস্তা মশলা। মানে এটা ভাবা যায় না, তবু একটা মানে অন্য ধরনের একটা মশলা। হ্যাঁ, এইগুলো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ আর ওই পাস্তা মশলা, যেটা মানে একদম যা দেওয়ার কথাই না, তাও দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। বেশ একটা পেস্ট হয়ে যাবে। আর একটা মিক্সিং জারে কিছুটা বাদাম আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। জল দেওয়া যাবে না ফার্স্টে, কিংবা জল দিয়ে পেস্ট করে নেওয়াই যায়, সেটা বড় কথা না, তবে লেবুটা দিতে হবে যেহেতু এটা লেমন সয়া। তারপরে পরে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি জল, একটু লেবু নিয়ে সব কিছু নিয়ে একটা না ভালো রকম পেস্ট করে নিতে হবে একসঙ্গে, যেটা মিক্সচারে একসঙ্গেও করা যায়। আর এখানে একটা বাটিতে সয়াবিন নিতে হবে, সেখানে একটু লেবুর রস পরিমাণ মতো, মানে যে যেরকম সয়াবিন নেবে সেই রকম অনুযায়ী লেবুর রস নিয়ে সেটাকে একটু হালকা নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে মাখানোর পরে সেটা রেখে দিতে হবে। এবার একটা ফ্রাইং প্যানে কিছুটা রিফাইন তেল নিয়ে নেব। যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ তেল নিয়ে তার মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো নিয়ে হালকা নেড়ে চেড়ে অল্প আঁচে ভেজে নেব। যতক্ষণ না মানে একটু লাল লাল হয়ে আসবে ততক্ষণ আলুটা ভাজতে হবে। একটু নুন দিলে আলুটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর কি। তারপরে আলু তুলে নিয়ে ওর মধ্যে একটু পাঁচফোড়ন আর কেটে রাখা টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেব।
টমেটোটা বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না লাল লাল হয়ে যায়, একটু মানে শুকনো শুকনো ভাব আসে টমেটোটায়, ততক্ষণ ভেজে নেব। টমেটোটা ভালোভাবে ভেজে নেওয়ার পর যখন দেখছো একদম লাল লাল হয়ে যাচ্ছে, তখন এই পেস্টটা, এই মশলার যে পেস্টটা দই দিয়ে, সেটার মধ্যে দিয়ে দিতে হবে। এই পেস্টটা দেওয়ার পর কিন্তু ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। পাঁচ মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে বাদামের শুকনো লঙ্কার যে পেস্টটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেব। বাদাম আর শুকনো লঙ্কার পেস্টটা দেওয়ার পরে পনেরো মিনিট অন্তত ভালোভাবে কষে নিতে হবে মশলাটা, নাহলে কিন্তু খেতে একদম বাজে হবে, ভালো হবে না। তারপর একটু কাসুরি মেথি দিয়ে দিতে হবে। তারপর এরকম মশলা থেকে তেল ছেড়ে দিলে এক টুকরো লেবুর রস দিয়ে দিতে হবে। তারপর স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সয়াবিন দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে সয়াবিন দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপরে ভেজে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। ব্যাস, রেডি গরমা গরম LEMON SOYABEAN। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গে একদম পারফেক্ট। তো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, আর একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। টাটা!